দশ দিনের মাথায় গ্রেপ্তার করা হলো বর্ধমান দু নম্বর ব্লকের নান্দুর ঝাপানতলা এলাকার আদিবাসী তরুণী প্রিয়াঙ্কা হাসদার খুনের সাথে জড়িত ব্যক্তিকে। গ্রেফতার করা হয় পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থেকে। শুক্রবার রাতে পুলিশের জালে আসে অভিযুক্ত অজয় টুডু। পুলিশ সূত্রে জানা যায়, আসামির নাম অজয় টুডু, বয়স আনুমানিক সাতাশ, বাড়ি পশ্চিম মেদিনীপুরের ডেবরা। তেইশে আগস্ট সন্ধ্যায় পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থেকে অজয় টুডুকে গ্রেফতার করা হয়। চোদ্দই আগস্ট গাংপুরের নান্দুর আদিবাসী যুবতীকে নৃশংসভাবে হত্যার অপরাধে। শনিবার সাংবাদিক বৈঠক করলেন পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার আমনদীপ। সাংবাদিক বৈঠক থেকে পুলিশ সুপার বলেন, আমরা অভিযুক্তকে এতদিন খুঁজছিলাম, কালকে ধরতে পেরেছি। আমাদের সময় লাগলেও শেষ পর্যন্ত অভিযুক্তকে গ্রেফতার করতে পেরেছি আমরা। আমরা প্রথমে নয় জনের একটি তদন্তকারী টিম করেছিলাম, পরে সেটা বাড়িয়ে একুশ জনের করা হয়। ঘটনাটি সম্পূর্ণ ব্যক্তিগত ছিল, যেটা আমরা আগেই বলেছিলাম। সাত দিনের রিমান্ডের আবেদন করে আমরা আজ আদালতে পেশ করব অভিযুক্তকে।
রিলেশনের মধ্যে কিছু ডিফারেন্স হয়ে গেছিলো, সেই জন্য ওই দিন যে ছেলে ছিল ওই মেয়েটির কাছে গেছিলো। তখন ওদের আবার কোনো একটা এটা দেখা করছিল, নিজের এক দু ছেলেটির ছেলে দেখা করতে গেল যখন, তখন এদের নিজেদের মধ্যে একটু কিছু হট অল্টারকেশন হয়, কিছু ভার্বাল অল্টারকেশন হয়। তখন ছেলেটা রেগে মেয়েটিকে মার্ডার করে দেয় ওখানে। তারপরে ওখান থেকে পালিয়ে যায়। আমাদেরকে একটু সময় লাগলো, কিন্তু আমরা লাস্টে ছেলেকে ধরতে পেরেছি। অ্যান্ড এখন আমরা ছেলেকে কাস্টাডি নেব। কাস্টাডি নেওয়ার পরে আমরা যে অফেন্ডিং ওয়েপন আছে, যে ধারালো অস্ত্র দিয়ে মেয়েকে মার্ডার করেছে, সেটাকে রিকভার করব। তারপরে যে জামা বগেরা পড়েছিল ছেলে মার্ডার করার সময়, ওয়ারিং অ্যাপারেল যেটাকে আমরা বলি, কেন আমাদেরকে অ্যাজ অ্যান এভিডেন্স সেটাও সিজ করতে হবে, সেটাও করব। আশা করছি নেক্সট কিছুদিনের মধ্যে সব করে আমরা তাড়াতাড়ি চার্জশিট দিয়ে এটার কাস্টাডি ট্রায়াল করার চেষ্টা করব। অ্যান্ড আমরা চেষ্টা করব কি ছেলেটার ছেলের ম্যাক্সিমাম পানিশমেন্ট হয়। ছেলেটির বাড়ি আছে ডেবরা, নাম আছে অজয় টুডু, বাড়ি ডেবরা, পশ্চিম মেদিনীপুর। ছেলেকে এখন আমরা কাস্টাডি নেব। আশা করছি ডিউরিং কাস্টাডি পিরিয়ড, গত রাত্রে লেট নাইট এখানে এসছে, এখন কাস্টাডিতে নিয়ে তারপরে ফার্দার আমরা ইন্টারোগেশন করব যখন ছেলেকে, তারপরে যখন যেরকম আপনি বলছেন যে আমরা এই যে ওয়েপন আছে সেটাও রিকভার করব, অ্যান্ড ওখান থেকে নিয়ে এসেছিলো বা এখানে এসে কিনেছে, এসব আমরা ডিউরিং কাস্টাডি পিরিয়ডই জানতে পারবো। লোকাল ইনফরমেশন পেয়েছি কি এরা ফেসবুক, পসিবলি ফেসবুকে এদের বন্ধুত্ব হয়েছিল, তারপরে এরা এদের রিলেশন হয়েছে। দশ দিনের পিসি চাইবো আমরা, তারপরে দেখি আমাদের কোর্ট কতদিন কাস্টাডি দেয়। আমরা এখন কাস্টাডি নেব, কাস্টাডি নিয়ে আসার পরে আমরা জানতে পারবো কি আগে কোনোদিন এখানে এসেছিল কি না।
তো বা কেউ ওকে গাইড করেছে, একাই ছিল অর what ever. এখন অবধি শুধু ওর ইনভলভমেন্ট পেয়েছি আমরা। ডিউরিং কাস্টাডি যদি কিছু বলেও, দেন আমরা সেভাবে ইনভেস্টিগেশন এগো আমাদের ইনভেস্টিগেশন এগোবে। কিন্তু এখন অবধি যেটা পেয়েছি, ও একাই করিয়েছে।